চাল কুমড়া দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায় তা কখনো আগে ভাবিনি। আর আপনারাও কি করেছেন কখনো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা এটাকে কি বলেন, চাল কুমড়া নাকি শুধু কুমড়া বলেন? তো আমরা তো চাল কুমড়াই বলে থাকি। তো এরকম একটি সাইজে চাল কুমড়াটা পরিষ্কার করে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি আর কি। খোসাটা ছাড়ানো হয়ে গেলে চাক চাক করে কেটে নিব, মানে একটু গোল গোল করে কেটে নিব, আর একটু পাতলা থাকবে, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। তারপরে এখানে একটা ইয়া মিক্সড করতে হবে মশলাটা, সে মশলাটা দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর এই কাটা হয়ে গিয়েছে চাল কুমড়াটি, কাটার পরে এভাবে একটু মানে দাগ দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো সুন্দরভাবে অ্যাড হয়। এখানে এক টেবিল চামচ পরিমাণের মতো সর্ষে নিচ্ছি সাদা, তিনটি রসুন আর তিনটি কাঁচামরিচ পেস্ট করে এখন এই চাল কুমড়া গোল গোল করে যে কেটে রেখেছি সেখানে মিক্সড করে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো প্রতিটি কোনায় কোনায় লাগে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। সত্যি বলছি, গরম ভাত দিয়ে যে এমন একটি অসাধারণ একটি খাবার খাওয়া যায়, আর এতটা তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপর এটা ভেজ ভাজতে চলে এসেছি। একটু সুন্দর করে এপাশ ওপাশ করে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এটা কিন্তু বেশি হাই ফ্লেমেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকবে। দেখুন আমার এই রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।